পরীর গল্প। এক ছিল ছোট্ট একটা গ্রাম। গ্রামের চারপাশে ঘন অরণ্য, আর অরণ্যের গভীরে ছিল এক ভুতুড়ে নিষিদ্ধ বাগান। গ্রামবাসীরা বলত, ওই বাগানে নাকি এক অভিশপ্ত পরী থাকে। সে কখনো হাসি উপহার দেয়, আবার কখনো রাগলে ভয়ঙ্কর দানবের মতো রূপ নিয়ে সবাইকে ভয় দেখায়। একদিন গ্রামের ছেলে আরিফ কৌতূহল নিয়ে বাগানে ঢুকে পড়ল। চারপাশে অদ্ভুত নীরবতা, শুধু পাতা ঝরে পড়ার শব্দ। হঠাৎ করে গাছের ফাঁক থেকে এক মৃদু হাসি শোনা গেল। আরিফ ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু হাসিটা ছিল এত মিষ্টি যে মনে হল কোনো সুন্দরী মেয়ের। কিছু দূরে গিয়ে সে দেখল একজন রূপকথার মতো সুন্দর পরী, সাদা পোশাক, হাতে রূপালি লণ্ঠন, তার চোখে রহস্যময় আলো। পরী মিষ্টি হেসে বলল, ভয় পেও না, আমি তোমাকে আনন্দ দেব। কিন্তু মনে রেখো, আমার হাসি যদি কান্নায় পরিণত হয়, তখন তোমাকে বাঁচাতে কেউ পারবে না। আরিফ অবাক, ভয় আর আনন্দ মিশে গেল তার মনে। সে জিজ্ঞেস করল, তুমি এখানে একা থাকো কেন? পরী বলল, আমি আগে সুখের পরী ছিলাম, কিন্তু এক দুষ্টু জাদুকর আমার উপর অভিশাপ দিয়েছে। আমি হাসলে সবাই সুখ পায়, কিন্তু আমি কাঁদলে ভয়ঙ্কর দানব হয়ে যায়। এরপর হঠাৎ আকাশে কালো মেঘ জমল, বাতাস বইতে শুরু করল। পরীর চোখে জল এলো। মুহূর্তেই তার মুখ বদলে গেল। সুন্দর পরী থেকে ভয়ঙ্কর ছায়া বেরিয়ে এলো, চোখ লাল, দাঁত বেরিয়ে গর্জন করছে। আরিফ ভয়ে জমে গেল, কিন্তু সে সাহস করে চিৎকার করে বলল, না, তুমি খারাপ নও, তুমি সুখের পরী, তোমাকে দানব বানিয়েছে অভিশাপ। পরী থমকে দাঁড়াল, তার চোখের জল শুকিয়ে গেল। আরিফের কথায় মনে হলো যেন অন্ধকার ভেঙে যাচ্ছে। ধীরে ধীরে আবার সে সুন্দর রূপে ফিরে এলো। তারপর হেসে বলল, আরিফ, তোমার সাহস আর ভালোবাসায় আমি মুক্ত হলাম। আজ থেকে আমি শুধু আনন্দর পরী। বাগান ভরে গেল আলো আর ফুলে। গ্রামের মানুষ দৌড়ে এসে দেখল, যেখানে এতদিন ভয় ছিল, সেখানেই এখন আনন্দ আর আলো। গল্পের শিক্ষা: ভয়ের মাঝেও যদি আমরা সাহস নিয়ে দাঁড়াই, তবে আলো অন্ধকারকে হারাতে বাধ্য। ভালোবাসার বিশ্বাসই পারে সবচেয়ে বড় অভিশাপ ভাঙতে।